বাগুন বাগুন চা পানি দেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম আমাদের এমকে শুটিং টাইমের মধ্যাহ্ন বিরতিতে আমরা খাওয়া দাওয়া করি।
কই না না
বরাবরই আপনাদেরকে এই খাওয়া দাওয়াগুলো তুলে ধরি।
কি কি তুলবি?
আজকেও সেই লক্ষ্যে আপনাদের কাছে চলে আসলাম।
তুলবি
কাকু,
জি বলেন।
আর কেউ বাহি আছে না?
হুম,
আজকের আয়োজন কি?
আজকের আয়োজন সম্পূর্ণই হচ্ছে আমাদের দেশি খাবার।
দেশি খাবার।
দেশি খাবার।
ব্যানার পর বসেন, তো নয়টা
দেশি খাবার। এখানে এটা কি মাছ?
এটা হচ্ছে পাবদা মাছ, আর এটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ।
ব্যানার পর বসেন।
লাউ ঘাটি, এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। হুম হুম
ঠিক আছে, আপনি খাবার পরিবেশন করেন, আমি ঘুরে আসি।
হুম ঘুরে আসেন আপনি।
ও, হঠাৎ করে আমাদের ফখরুল কাকু চলে আইছে। তাতা কেমন আছো তাতা?
হ্যাঁ দাদা, আমি ভালো আছি। আমার দিতে পারতেন টিভি মেলা।
হ্যাঁ, আমি চিনি না।
আমি তুমি রান বাড়াতে তুমি যাচ্ছি।
তাহলে থাকেন, আমি আমি শিল্পীদের কাছ থেকে কি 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 শুনবো?
আলহামদুলিল্লাহ। দান দেবে তো তুলে দেন, তুলে দেন।
হ্যাঁ, শুনে আসছি।
দান যেমন তেমন হতে দান।
এই লবণ দে।
সর্বপ্রথমে আমরা চলে যাব বিচ্ছেদ রানী বন্যাপুর কাছে। কি অবস্থা আপু?
এই তো ভালো ভাই, আপনার কি অবস্থা?
আমি খুব বিন্দাস আছি, ভালো।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
মাংস দেখবে না।
এই ফার্স্ট শুনলাম আপনার মুখ থেকে যে আপনি খুব বিন্দাস আছেন, সেটা একটু হলে বুঝতে পেরেছি।
রিয়া আপনাকে অভিশাপ দিচ্ছে। দেন।
যাই হোক, খাবারটা কেমন হয়েছে? সর্বপ্রথমে খাওয়া খাইছেন কি আপনি?
হ্যাঁ, খেয়েছি, অনেক মজা হয়েছে ভাইয়া।
কি কি খাবার আছে আজকে?
মরিচ ভর্তা, ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ ঘাটি
ছোট চিংড়ি মাছ,
রিয়া
আর পাবদা মাছ।
পাবদা মাছ, অনেক সুন্দর খাবার তো আজকে।
তুই কথালি
তো আপনার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তুই ক
আসলে ভাইয়া, দর্শক বন্ধুরা আমাদের যে এত এত ভালোবাসা দিয়ে এভাবে এগিয়ে নিয়ে আসছে, উম, মানে এমন ভালোবাসা যেন ধরে রাখতে পারি।
লবণ দাও।
দর্শক বন্ধুরা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
গ্লাসটা দে তো, একটা গ্লাস আনে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা চলে যাব মদন সবার সঙ্গে না কাছে।
এটা পানি খাইছে, এটা খাওয়াই না। এটা লিপস্টিক বানানি কেউ খায়
বলেন।
কি অবস্থা আপনার?
নাই, এটা তো আমি খাই।
আলহামদুলিল্লাহ।
মাথায় কি তারা ফুটেছে নাকি আপনার?
আমার?
হ্যাঁ, মাথায় তো তারা দেখতেছি।
দে ওইটা তুই আর আমি খাই।
হ্যাঁ, আমি এগুলো পছন্দ করি, ছোট ছোট ক্লিপ লাগানো।
না তো আর এটা অনেক দে।
আমি সরাসরি আপনাকে জিজ্ঞেস করবো আপু যে এ যাবৎ আপনি সকাল থেকে কয়বার খাইছেন?
ফার্স্ট।
এই প্রথম।
হুম।
সকালে খান নাই কেন?
ডায়েট করতেছে, ডায়েট করতেছে, ডায়েট করতেছে।
সকালে বেশিরভাগ খায় না খেয়েই আসি, অনেক দূরের পথ তো।
ডায়েট কি কাকু?
ডায়েট মানে বোঝেন না, মানে স্লিম হচ্ছে, স্লিম।
না না, ও ইন্ডিয়ান নায়িকাদের মতো ওরা তো ডায়েট করে।
হ্যাঁ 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 ওরা ডায়েট করে, স্লিম হচ্ছে।
যতই খাই ভাই, আমার স্লিম স্লিমই থাকে।
আপনি কি জিমে যান? ওনারা কিন্তু জিম করে।
কখনোই জিমে যাই না আমি, এমনিতেই স্লিম, মানে যতই খাই ওই শুটকি শুটকি।
লাউয়ের তরকারি আসেন তো,
তো যাই হোক,
শুটকি।
লাউয়ের
দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন।
দর্শক বন্ধুরা, দেখেন খাচ্ছি, আপনারা যদি আমাদের সাথে খাইতে চান তাহলে এমকে টিমের সাথেই থাকুন, আর যদি ভালো খাওয়াতে চান তাহলে এমকে টিমের নাম্বার যোগাযোগ করে খাওয়ান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ গোপন কথা বলার জন্য।
ধন্যবাদ।
আমরা এখন চলে যাব আপনাদের প্রিয় শিল্পী, না এটা তো আমাদের প্রিয় শিল্পী না, গেস্ট।
প্রিয় গেস্ট।
কি অবস্থা আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এইবার দিয়ে আপনার সঙ্গে দুইবার দেখা হলো ক্যামেরার মাধ্যমে আর কি।
দেখা মনে হয় একবারে শুদ্ধ।
আপনার কাছে পরে আসতেছি বিয়েন।
আপনার সাথে আমি কথাই কব না।
ঠিক।
সুপ্রিয় দর্শক, আমার বিয়েন আমার উপর খেপে গেছে। কিছুক্ষণ আগে গাল পারছি তো, তার কাছেই আমি আগে যাব। দর্শকের সামনে আমি আমার বিয়েনের কাছে মাপ চালিয়েছি, দর্শকরা সাক্ষী।
না না, মানে দোষ মানে একই জায়গায় চারজন করলে কিছু কয় না, খালি আমার কয়।
হ্যাঁ, এটা এটা
তুমি যে আপন
সুপ্রিয় দর্শক, আপনারাই বিচার করেন, যাক যাক বেশি ভালোবাসা যায় তাকে গাইল পারা যায়।
না মানে আমার গানের সময় যখন ডিস্টার্ব হয় তখন কে এখন এখন আমার গানের যারা ভুল মানে দড়ি ভুল হবি, আর যদি ভুল হয় আমি সাথে সাথে তা গুরু নেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ পাওয়ার আপনাকে দেওয়া হলো। গুরবেন না, আপনি একটু গাইল পাড়ি দিয়ে গুঁড়ো মানে গুরু আলিবি, গুরু গুঁড়ো।
যাক পারি আমি ভুল হলে পরে দেবো দড়ি। আমি যদি একটা গান ধরি, আমার গান যদি ফুল সে পারে তাহলে ধরবি, তাছাড়া যদি না পারে যদি ধর একবার চাপা কেটে ধরি একবার গলা আর আমি ধরবো না, মাপ চাই লিচ্ছি আর কোনোদিন
হ্যাঁ হ্যাঁ, আমার কথা তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই মাছ নিয়ে কথা কথা বনি।
ধরবো না, কোনোদিন ধরবো। তোর মতো আমার স্যাপসটি না।
ভাই, আপনি কথা পারেন কে?
তুই আসিস কথা কয়।
হ্যাঁ, তোমার মতো স্যাপসরে নাকি আমার বিয়ে না?
সে কত ভালোবাসে জানি, আমার বাগুন খাওয়া মানা, ও বাগুনই বেশি লিয়ে আসে।
ওই তো, তো সেটার দোষ নাই, আমি তো জোরে কথা কই, সেটা সেটার দোষ কি?
হ্যাঁ তোর দোষ
আপা কি কন, আপনি কথা কন না কে?
হুম, ওই আপাই তো মোট প্যাঁচের মূল, ওই আপাই মোট প্যাঁচের মূল।
হ্যাঁ
নষ্টের মূল না।
আচ্ছা, আমি কি করলাম?
হ্যাঁ
তা তোর কার পক্ষে? আমার পক্ষে না কার?
আমি আমি সবার পক্ষে।
দেখ,
না, আমি দল করি না,
সুপ্রিয় দর্শক, চালাক এ আপু চালাক।
গোল আলু তুই
কাকা যে ভাত আছে ভাত
দল করি না আমি।
হ্যাঁ
দেয় তাক দিও, ভাত দিও না, ওইভাবে নষ্ট করবি নি।
এ আপু, আপনি কোন দলের লোক কোন?
আমি আমি আসলে আমি দল করি না, বুঝলেন?
হ্যাঁ,
আমি সব দলে, যেটা দল ভালো, যেটা ভারী হবে আমি সেই দলে।
এই ডিশটা লিয়ে আয়, বাগুনের এটা লিয়ে আয়।
মানে যে দলের লোক বেশি।
না, যে দল পারবে সেই দল।
সে যে দল পারবি, মানে যেটা জিতে যাবে সেই দলেই আমি।
ও, রেজাল্ট হওয়ার পর রেজাল্ট হওয়ার পর যে দল জিতবি সেই দলে আপনি।
কারণ আমি হারা হারা দলে থাকি না, কারণ মার খাইতে পারি।
তো ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন।
কথা পয়েন্টে দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, হুম সবসময় পাশে থাকবেন। আর আজকের খাওয়া দাওয়াটা অনেক সুন্দর হচ্ছে, পাবদা মাছ, তারপর আছে ইচের শুটকি দিয়ে লাউ, অনেক সুন্দর খাবার হয়েছে। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসেন, আর যদি খাওয়াতে চান সেটাও বলে দিবেন।
আর যদি কেউ আসবে চান সে সেটা ওর কাছে আসেন, ও যে আসবে পারে জন্মে কেউ আসবে পারে না।
খা হ্যাঁ না না না,
এইটা কথা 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 হি
হাসার হাসা হাসা মানুষের কিন্তু স্বাস্থ্য
তো আসিস কেবা শোনেন, হাসা শোনেন, যারা হাসে বেশি তাদের মনে দুঃখ বেশি, এটা ন্যাচারাল ভাবেই। ওটা আমি খুব ভালো হয়ে
জানি। আপনি বলতে চাচ্ছেন
হুম, আমার মতো এত সুখী কেউ নাই,
কেউ নাই।
ঠিক ঠিক ঠিক,
ওই গানের মতো না, ওই যে গানের মতো দেন না, ওই যে ঠেলা গাড়ি টানে আর কয় আমার মতো এত সুখী, ওইরকম সুখী। হ্যাঁ,
তাহলে আসলে চোখ মুখে বোঝা যাচ্ছে কষ্টে, কিন্তু করছে আমি আমার মতো এত সুখী
না, খুবই সুখ তার, তার যে সুখ সে গাড়ি যাওয়ার সময় টের পাওয়া যায় কতদিন।
তাহলে মানে আপনি সিসি ক্যামেরা নিয়ে দেবেন দর্শক বন্ধুদের দেখানোর জন্য। তো এখন আমরা চলে যাবো আমাদের
চাকরা নিয়েছি নাকি মানছির
আমাদের প্রিয় শিল্পী, আপনাদের প্রিয় শিল্পী রাজকুমার বিপ্লব সরকার না, বিপ্লব সরকার না, বিপ্লব আহমেদ।
আহমেদ।
এই লেবু কিটা দিছে?
কলিজার টুকরা।
লেবু কই
ভাই ভালো আছেন?
কলিজার টুকরো তো শেষ হয়ে যাচ্ছে দিন দিন।
লেবু কি এইটি আমাকে
খাওয়া দাওয়া ঠিক মতো করে না
এখন, সকালে খাই না
এই যে খাওয়া খাওয়া দাওয়া ঠিক মতো করে না দেখেই তো আপনার শরীর শুকায় যাচ্ছে না। গান ঠিকই আছে, আপনি মাঝখানে ওস্তাদ কথা বলেন না।
রিয়া আপু কইছে
ও সেই বড়, ও সেই মোটা ছিল আগে ভাইয়া।
হ্যাঁ,
ব্যারেল উক দিয়ে ওর সাথে আমি গানই করে যাই নাই, ওর সাথে গান করে যাই নাই, কই ও মোটা স্যারের সাথে আমি গান করব না, কাদা কাই কাইদি কাইদি আমাকে জোর করে করে গান করেন। পরে ওর সাথে মিলা তারপর দুদিন পর পরে খালি ওর সাথে ঝগড়া লাগতো, আমার মনে হয় চুল ছিঁড়া ছিঁড়ি ঝগড়া, দেখ পারবেন না।
ভাই ক্যামেরা আমি ঘুরেন তো একটা কথা কই
কোন
আসলে কি কব, ভিডিও হাত আছে ছাব্বিশ মিনিট, আমার আমার এদিকে আসার নামে খোঁজ নাই। রনির ভাত খাওয়া একটু পরে উঠে চলে যাবে, তাহলে আপনি তাদের সাথে কথা বলা বাদ দিয়ে আবার এখানে কি?
হ্যাঁ?
আমার সামনে আমার এই টেবিলে একটা গিলাস নাই, হনে উনিশটা টেবিল চল্লিশটা বোতল, কি আপনি দেখেন ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ, এটা কথা সত্যি
দেন আপনি, আমরা কিসে পানি খাবো?
কথা কমিটি কমিটি দুর্বল, কমিটি দুর্বল।
কোথায়? কমিটি আমি কিন্তু একই কথা বারবার বলি।
শোনেন, আমি আপনাকে বলি, এই এই দলটা হলো কমিটির পক্ষে আর এইটা বিপক্ষে দল, বুঝছেন?
অরিজিনাল ভাই, সারা জীবন একই জিনিস দেখছি ভাই।
যে কোনো মূল্যে যে কোনো মূল্যে এই কমিটি এই দলে জিতে লাগবে।
এই দেন গিলাস মোট গিলাস শুনে আমি তো
আর যদি মিয়া সাওয়াল হইতাম ভাই।
মিয়া সালালি বিপ্লবে
বুঝিনি
ভাই, আমি ভলেন্টিয়ার, আমি কমিটির লোক নয়।
এই মিয়ারে মরতে চালে তো
ভাই। কি লিপস্টিক ভরা আছে তারপর দিচ্ছেন, দেখেন তো আপনি।
এই নেন, ঠিক আছে, এই নেন।
আমি কোনোদিন দেখলাম না যে আমার পানিও নাই, পানিও নাই।
দেখছেন আসলে পানিও নাই, আসলে আসলেই তো কথা সত্য।
খা মরার খা, খা লামিন খা।
কি তাহলে
ভাই
আমি কে খালি
সেই স্বাদ হয়েছে খাবারটা, ভালো হয়েছে।
স্বাদ হয়েছে খাবার?
হ্যাঁ অবশ্যই খাবারটা ভালো হয়েছে।
খাবার সুন্দর হয়েছে না?
সব কাটে ডুব দিয়ে উঠতো।
এই দেন ভাই, ভাই আরেকটা কথা, এই দেন খাইয়েন দাঁড়ি তরকারি এর দিক লেখা বাদ দেন, ওই প্লেটের ওর দিক দেখেন, ওর দিক দেন, দেন দেখছেন আমি কোন দিক যাবো ভাই? এই যে মনির আর আমি খালি মনে মনে
ও সে এত হিংসুটে, প্রত্যেক বাড়ি ওর বাঁচবি, যার তার সাথেই বাদে। কে রে মানজির খাওয়া দেয় পুলিশকে, নিজের নিজের অভিজ্ঞতায় যেটুকু যা কারি লেখা, আমার মতো কারি লেখা।
কারিলি খাওয়ার লোক না, না খায় থাকবো, পানি দুই গ্লাস বেশি।
কে রে তুই কিসের কথা কস? এই প্লেটের এই পাতার ভিতর দেখ, ইতা লিয়াইছি হনে যায়া খাইজেন্দারি করিয়ে লিয়াইছি যায়া। আরে এনে বসে তাই চাকরানির মতো চাচ্ছি দেও।
চাকরানির মতন বলে
ভাই
পাগল পাগল।
তুইও চাকরানি চাকরানি, তুই সেই চাকরানি।
কই কি যে চাকরানির মতন চাচ্ছি।
শোনেন, ওই বেমুর বললা ঢেল দেওয়া লাগে না ভাই।
ভাই কি কব, আমি একটা কথা কই, আসলে আমার দুঃখ এক জায়গায় ভাই, যদি মেয়ে হইতাম মনে হয় এরকম ভালো মন্দ খাবার একটু বেশি পাইতাম।
শোনেন, মেধা শোনেন, মেদা মাসি মেদা মাসি ছোট ছোট রে কামায়, কিন্তু বেমুর বললা কি ওরা জানেন, লাহে মুই এমন কামাইনি কামড়ায় আপনার চেহারাই
অরিজিনাল অরিজিনাল। মনের দেখেন এই চ্যানেলটা মেলা কিছু কবির চাইছে, বুঝছেন
ভাই? আপনি কি আসলে কিছু কবির চাইছেন?
তুই কত আজ মনের আক্ষেপটা ক,
কোন আবেগটা প্রকাশ করেন।
আমি কোনো বিষয় নিয়ে ঘাটাঘাটি করব না। আমার একটা বিষয় দুঃখ হচ্ছে যে মাংস কই।
হ্যাঁ কাকা,
ওই দেখো শিয়ালিল্লাহান তাহা লইছে।
খাওয়া শেষ, ওস্তাদের কাছে নাই যদি খাওয়া শেষ কোন কি? হ্যাঁ ভাই বলেন এখন।
মানে আজকে মাংস কোথায়?
শোনেন, আমরা দেখছি মাংস খাতে খাতে শরীরটা অনেকটা মানে কষা হয়ে যায়, পানি শূন্যতা দেখা দিচ্ছে, এই জন্য
না না মনের কথা কইলেন না আপনি।
হ্যাঁ মনের কথা কইলাম না আমি, সত্যি সত্যি ভাই, আসলে মনের ভাই কোনো প্রবাসী ভাই মাংস দিচ্ছে না,
এ মনির নাই বুঝিস নাকি?
আসলে মাংস দেওয়া নাও না, ইনশাল্লাহ আজকের যে খাদ্যটা দিচ্ছে ন্যাচারাল একটা খাদ্য।
হ্যাঁ ন্যাচারাল খাবার, ভালো মাছ তো,
মাছ আর হচ্ছে চিংড়ি দিয়ে।
আপনার কি ধারণা আছে এই মাছ মাংসের চেয়ে এই মাছটা অনেক দামি?
আমার পছন্দের একটা মাংস, মাছের মধ্যে পছন্দের একটা খাবার হচ্ছে এই পাত্তা মাছ। এটা আমি অনেক পছন্দ করি, যদিও সব সময় কপালে জুটে না, তবে আমি খুব ভালোবাসি এই মাছটাকে।
যাই হোক, আপনি এখন যেহেতু এই মাংসের কথা বলছেন, আপনার নিজে মুখে বলে দেন যে দর্শক বন্ধুরা যেন আপনাকে মাংস খাওয়ায়।
না দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা শুধু মাংসের কথা করলেন, তার পরিশ্রমের কথাটা একবার চিন্তা করলেন না।
তারা তো ভালোবাসে আমাদের খাওয়ায়।
অবশ্যই ভালোবাসে, ভালোবাসার জন্যই তো এই জায়গা দূরপ্রবাসে থাকা, কিন্তু তারা অনেক কষ্ট করে, যেটা বলার মতো।
তারাই। হ্যাঁ ভাই, কোন
আমার আর একটা কথা, ভাত লি খালি ওই কোনায় খালি কই ভাত দেবো, ওই দেন দেন আপনি খাইছেন দাঁড়ি কয়টা হলো দেন, মন করে খালি হলে সিরিয়াল আমার দিকে কেউ আসে না, কাহিনী কি?
কি আছে আপনি একটা ইয়ে করেন।
আমার ভাই খুব খারাপ লাগে মাঝে মধ্যে, সত্যি কথা আমার খারাপ লাগে
ভাই। একটা প্রতিবাদী লোক, আমি আমি বুঝলাম এতদিন
আমার কথা যে মানে আমি সত্যি কথা কই জন্য আমাকে যে গাল মারে।
হয় হয় হয়, প্রতিবাদী লোক, আপনি একটা একখান রাজনৈতিক দল খুলে আনেন।
রাজনৈতিক দল খুলবো না ভাই, মায়ের আর খাবি চাইনি, আমার দল কেউ আসবি না।
কে?
ওই যে সত্যি কথা কই তো
মনির তো আপনার পাশে বসে রয়েছে ভাই।
ও ও সিটার
ভাই,
প্লেট দিয়ে বাইরে কিছু
ওই একটু আগে কচ্ছে কি আমি প্রতিবাদ করবো আজকে, তাই কয় জানি উল্টি পাল্টা কয় খালি।
প্রতিবাদ কি করলাম? দেখবেন প্রতিবাদমূলক কোনো কথা কইছি
আমার দলে?
না না না,
এ হলো শয়তানের গোড়া, এই গিলাসগুলো ওই ওই টেবিলে রাখছে।
বহু
মাতাছো
তুই আমার তুই মাতাছো যে আমি ওইটা কইছি আজকে আমি এই কাজ করব।
কোন যে আজকে মনের কথা কব
কি মাতাছি আমি এই কথা কইছি, মনের কথা কব। দেখছেন সিটারের আসারি অথচ আমার
ভাইয়া আপনার তো বহু অভিযোগ শুনলাম, এই অভিযোগ এমকে পক্ষ থেকে আপনাকে সামনের দিনে এগুলো আমরা সংশোধন করার চেষ্টা করব।
আমি জীবনে আর কবই না ভাই, তবা করলে ম্যাডাম।
হ্যাঁ, আমি দর্শকের সামনেই আপনাকে বলতেছি যে আগামীতে যেন আপনি এ ধরনের অভিযোগ না দিতে পারেন, সেই ক্ষেত্রে এমকে কর্তৃপক্ষ আপনাকে কথা দিচ্ছে যে এই ধরনের
ভাইয়া ভাত লাগবে ভাইয়া,
তরকারি মরকারি কিচ্ছু
এই ধরনের ভুল আর হবে না।
দাঁড়ান দাঁড়ান, আগে তরকারি নিয়ে আসো।
আমার দায়িত্ব ভাত আমার দায়িত্ব দেবো।
আগে তরকারি নিয়ে আসো তুমি। তরকারি দেওয়ার বেলা না খালি ভাত নিয়ে ঘুরবি, খালি পাগলামি না।
আরে ভাই ভাত দেওয়ার দায়িত্ব ভাই।
তরকারি নিয়ে আসো, কিনা হাজির করে ভাত লিচ্ছি তাহলে বাদ দাও, তরকারি মরকারি নাই দেবো আমি।
ওই পরামানিক তো আমি নাই।
আরে ভাইয়া আপনার কাছ থেকে বিদায় নেবো, আপনার কোনো আর কথা আছে?
দর্শক বন্ধুরা আপনি বিচার করেন, আসলে সত্যি কথা কইজনের দোষ হয়। পানি খাবো গিলাস নাই, জগ নাই, এটি নাই, সব খালি ওদের টেবিলে, এমনকি মিলন ভাই সব ওই টেবিলে।
আপনি কি এই এতগুলো সিটের মধ্যে একটা সিট আপনি নিতে পারেন না?
জীবনও লিবি না, ডাইরেক্ট কথা কোনি ফাঁকে যায় ভাই। তো দর্শক বন্ধুরা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এইভাবে সারা জীবন মজা দিতে পারি। লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন।
ভালো থাকেন ভাইয়া।
ওকে ভাইয়া।
না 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 না, আপনার খাওয়া শেষ?
হ্যাঁ না না, আমার খাওয়া হয়ে গেছে। আচ্ছা, খিদে খিদে লাগছিল তো ওই জন্য আগে খাওয়া লাগছে।
যাই হোক, আপনার খাওয়া দাওয়া করে কেমন লাগছে এখন?
ভালো লাগছে, খাওয়া দাওয়া খুব ভালো লাগছে।
তো সেই ভালো লাগার ক্ষেত্রে আপনার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
দর্শক বন্ধুরা আসলে মানে যাই কিছুই ভালো আনন্দ বিনোদন যাই কিছুই দেই আপনাদের দেওয়ার চেষ্টা করি, আশা করি আরও ভালো দিব, এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা।
তো দর্শকের জন্য দোয়া করেন, আমরাও যেন দর্শক বন্ধুরা আমাদের জন্য যেন দোয়া করে। তো ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।